দাঁড়ান ভাই, ওয়েট ওয়েট, আপনারা যাবেন না। আমি আজকে ব্যাচেলর পয়েন্ট নিয়ে পক্ষে আর ও বিপক্ষে। আপনারাই বলবেন এই ভিডিওটা দেখার পরে যে ব্যাচেলর পয়েন্ট আসবে কিনা, মানে সিজন 5 আসবে কিনা। ও বলতেছে বারবার যে ব্যাচেলর পয়েন্ট সিজন আসবে না, আর কখনোই আসবে না। আমি বলতেছি 100% কেন, 200% শিওর আসবেই। কারণ এই নাটকটা ওইভাবে মানে সিজনটা শেষ করে মানে স্টপ করে রাখছে আর কি। এটা আবার দেখা যাবে 5-এ,
আপনি কি মনে করেন 5 আসবো? হ্যাঁ, ইম্পসিবল, আসবে না জান।
অবশ্যই আসবে। 5 না আসার কারণ তুমি বলো, বলো।
আচ্ছা, কারণ আমি বলতেছি, এই দেখেন সিজন 5 সিজন 4 শেষ হয়েছে কবে? মোটামুটি 1 বছর হবে, 1-1.5 বছর বেশি হবে।
এক দেড় বছর, দেড় বছরের বেশি হবে।
আচ্ছা, এই 1.5 বছর,
আমি বলি মানে সিজন 5 4 শেষ হয়েছে ডিসেম্বরে, এরপরে বন্ধ।
আচ্ছা ধরেন 1-1.5 বছর বা 1 বছর, যাই হোক হোয়াটএভার, হ্যাঁ বিষয়টা বলি।
হ্যাঁ,
এই ব্যাচেলর পয়েন্ট আপনার কিভাবে ই করে রাখছে আমার বিষয়টা বলেন। এটা কোনো ফাইজলামির মতো রাখছে না। দেখেন আজকে 1-1.5 বছর, না বলি আগে শেষ করতে দেন, 1-1.5 বছর ধরে আজকে এইরকম রাখছে, জুলাই রাখছে।
না না আমি বলি,
এরপরে কিন্তু উনি এই কি বলে এই ফিমেল 4 বলি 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 ঝুলানো, এটা ভাই ঝুলানোই ভাই।
না, এইটা আসল কথা, এটা আসল কথা, ঝুলানো না আমার, না না এটা ঝুলানো না।
আরে ভাই বুঝেন আগে বিশেষ কথা শেষ করতে দেন, let me finish.
আচ্ছা বলেন, ঠিক আছে।
হ্যাঁ, এখানে হলো এই দেখেন, এই যে কি বলে এটার, এই যে ফিমেল 1 2 3 4, হ্যাঁ 4 চলে গেল, ওই যে পুরো ডিস্টিং ডিস্টিং, হ্যাঁ তারপরে ওই যে অসময়, ঠিক আছে, তারপরে হোটেল রিল্যাক্স, ঠিক আছে, এগুলো কিন্তু ভালো একটা ভালো কাজ দিছে, আমরা মানি কাজল আরেফিন রমি ভালো কাজ দিছে বা দিছে।
হুম হুম হুম
কিন্তু ব্যাচেলর পয়েন্ট আজকে 1-1.5 বছর ধরে সিজন 5 কেন আসতেছে না? হ্যাঁ, আমি আপনাকে সেজন্য আমি শুনেন, আমি আমজনতা হিসাবে বলি, আমি আমজনতা বা আমি একা না, হ্যাঁ ভাই আমরা দেখি, আমরা কি অডিয়েন্স, রাইট?
না সেটা না, আমি বলি সেটা না আসার কারণ আছে।
হ্যাঁ আমরা দেখি, আমরা দেখার ভিতরে কিন্তু মানে কি ভালোবাসা দিয়ে দেখি, হ্যাঁ এটা আসলে তারা কিন্তু ভিড় জন্য বা টাকার জন্য তারা এই করে না, তাই না বিষয়টা?
হুম
তারা কি করে যে মানুষের বিনোদন দেওয়ার জন্য, তাই না?
হুম
তা বিনোদন দিয়ে যদি আটকাই দেয় ভাই, যদি তাহলে কেমন হবে ভাই?
হুম
বুঝান আমার বিষয়টা আপনি।
না, এইটা হলো মানে তারা সিজনটা অফ করে দেয় নাই, মানে বাতিল ঘোষণা করে নাই।
হ্যাঁ বলেন।
কোথাও কি কাজল আরেফিন নমি, ডিরেক্টর কাজল আরেফিন নমি কোথাও বলছে যে সিজন 5 অথবা ব্যাচেলর পয়েন্ট আর কখনো দেখতে পাবেন না?
আর কোথাও কোথাও কি বলছে, ইঙ্গিত দিছে যে আসবে সিজন 5?
হ্যাঁ অবশ্যই দিচ্ছে, কারণ আপনি নিজে দেখেন সিজন 4 যেভাবে আর কি শেষ হইছে, মানে বুরহানের একটা টুইস্ট রাখছে, যেমন বাড়ির দলিলের দখল আর কি, ভুয়া দলিল দিয়ে সিগনেচার নিজে কইরা আর কি দলিল নিজের নামে কইরা নিছে, নিজে বাড়িটা পুরা দখল কইরা নিছে।
কোথায় দিছে? হুম হুম ভাই ভাই শোনা, আচ্ছা ঠিক আছে, সব
তো এইরকম অনেক টুইস্ট আছে।
আচ্ছা টুইস্ট আছে, আচ্ছা এগুলো তো দখল করে রাখছে ভাই। প্রত্যেকটা নাটকে তারা টুইস্ট নিয়ে কাজ করে। হ্যাঁ, কিছু নাটক কিন্তু আছে, আমাদের বাংলাদেশ কিন্তু ফেমাস একমাত্র নাটকের জন্য, এটা কি মানেন?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
সিনেমা তো আছেই, হ্যাঁ, কিন্তু এটা বিগ বাজেটের কাজ, আর নাটকও বাজেটের কাজ। কিন্তু দেখেন নাটকে অনেক নাটক আছে দেখবেন কি ই করে না, ফিনিশিং দেয় না, ঝুলাই রাখে, যেগুলো আমাদেরও রাগ উঠে যায় কত সময় যে ফিনিশিংটা দিলে ভালো হইতো। যেমন ধরেন মেয়ে ছেলে প্রেম করতেছে, বিদেশ চলে গেলো, আসার পর দেখবো মেয়ে বিধবা হয়ে গেছে গা, ঠিক আছে, সেগুলো রাখে না, প্রত্যেকটা ডিরেক্টর ই করে। এখন আমার প্রশ্ন আপনার কাছে এইটা, এই যে কি কথা বললেন বোরহান, ঠিক আছে, এই বোরহান এই ভালো অ্যাক্টর, অভিনেতা, ভালো অভিনেতা নিঃসন্দেহে, মানে মানে যারা লিজেন্ড, হ্যাঁ, তাদেরকে তো আমরা দেখি।
হুম
এই যে মারজুক রাসেল ভাই যেমন পাশা, এই যে ডায়লগটা দেয়, ঠিক আছে, এর ক্যারেক্টারটা কি?
হুম
ব্যাচেলর পয়েন্ট আসলে কি ভাই? হ্যাঁ, এটা আমি ভালোবাসি, কিন্তু ভাই আসলে কিছু পাইছি ব্যাচেলর পয়েন্ট থেকে?
অনেক কিছু আছে।
কি পাইছি ভাই আমার বুঝান যে কি পাইছি।
আমি বলি, এইখানে আমি বলি, 5-6 জন সিনিয়র জুনিয়র একসাথে মিলেমিশে থাকা, একজন আরেকজনের হেল্প করা অথবা একজন আরেকজনের বিপদে পাশে থাকা।
হ্যাঁ বুঝান। হ্যাঁ, হুম হুম হুম
যখন kabila কোনো কারণে বিপদে পাশে যায়।
হেল্প করা, ওই যে হেল্প করা এলাকা, ওই যে মানে ওই সিনিয়র অপমান করা, পাশা তো একটা সিনিয়র, হাবু তো একটা সিনিয়র, তার নাম ধরে ডাকে, এটাই তো না ভাই? না, এটাই তো বুঝাইতেছে যে এটা রেসপেক্ট ভাই।
না, এইটা না না, রেসপেক্ট না, এইটা আসল কথা হয় কি, যখন মানে একটা মানুষের সাথে সে জুনিয়র হোক সিনিয়র হোক, যখন একদম বন্ধুত্বর পর্যায়ে চলে যাবে, তখন কিন্তু এই একটা তুই পর্যায়েও চলে যায়।
হুম
মানে এতই ক্লোজ হয়, সে বন্ধুকে তুই বলতে দ্বিধাবোধ মনে করে না।
হুম
আপনি জানেন বাংলাদেশের একটা জেলার নাম আছে মানিকগঞ্জ, তো সেখানে মা বাবাকেও কিন্তু তুই করে বলে।
হুম
তো এইটা কিন্তু বলে মানে অতিরিক্ত আপনের কারণে।
বলে আপন, হ্যাঁ হ্যাঁ বুঝলাম।
অন্য জেলায়ও হইতে পারে, অন্য অনেক জেলায় আছে মা বাবা অথবা চাচা খালু মামা এ সবাইকে তুই করে বলে। তো এইটা কিন্তু আপনের ব্যাপার।
আচ্ছা ওই, আচ্ছা এটা আপনার ব্যাপার বুঝলাম, আচ্ছা সবই বুঝলাম। বোরহান, এই মারজুক রাসেল, mishu sabbir, পলাশ যাকে বলে জিয়ারুল হক পলাশ, ঠিক আছে, তারপর শিমুল, হ্যাঁ এরা ভালো কাজ করে আমি নিঃসন্দেহে।
হুম। শিমুল।
তো বিষয়টা হলো কি, এই যে তাদের যে আদার্স নাটক দেখলাম, যেমন ধরেন এই যে এই অসময়তে দেখছি এদের, তারপর যেমন ধরেন ওই যে ইয়ের কমিশনার থাকে ফিমেল, ফিমেল প্রথম থেকেই তো কমিশনার থাকে ইয়ে, এই নাম কি ওর, লাবু কমিশনার, কিন্তু জীবন ভাই, কিন্তু উনি থাকে কিন্তু ইতে হইলো ইয়ে, এই যে কি বলে ব্যাচেলর পয়েন্টে বোরহান, বোরহান নাম ক্যারেক্টার থাকে।
হুম। লাবু। শারাফাত জীবন। হ্যাঁ। বোরহানের ক্যারেক্টারে।
আচ্ছা ও কিন্তু কিছু নাটক এই দিছে আমাদের উপহার দিছে ভালো, কিন্তু আমার কথা হইলো একটা রুমের ভিতরে শিমুল চা বানায় নিয়ে আহে, হ্যাঁ এরা রুমের ভিতরে ফাইজলামি করে, ঠিক আছে, রুমের ভিতরে ওই যে ওই মারজুক রাসেল ভাই মানে ইয়ে ইয়ে যে পশা আন্ডারওয়্যারের ব্যবস্থা মানে ব্যবসা করে, হ্যাঁ শিমুল ভাই, এগুলোর ভিতরে আপনি কি পাইছেন ব্যাচেলর পয়েন্ট?
হুম হুম।
আমার তো ব্যাচেলর পয়েন্ট আসলে ভালো লাগে না তা বলুন না, ঠিক আছে, অমি ভাইয়ের কাজ ভালো, সব কাজে ভালো, বা অন্য লিজেন্ড ডিরেক্টরের কাজ ভালো, কিন্তু ব্যাচেলর পয়েন্ট যে প্রথম থেকে দেখছে এরপরে মানুষ কি বুঝছে? কিন্তু দেখেন আমার ক্ষোভটা কোথা থেকে আসছে আপনি বুঝতে পারতেছেন।
আমার কোপটা আজকে 1.5 বছর, হ্যাঁ 1-1.5 বছর যাই হোক।
না, 1.5 বছর ঠিক আছে, এইটা আসল কথা আমি বলি। আপনি যদি ওনার জায়গায় থাকতেন তাহলে আপনি বুঝতে পারতেন যে একটা মানে উনি তো এই গত সিজন 4 শেষ করছে 116 নম্বর পর্বে। তো 116টা পর্ব বানাইতে একটা স্ক্রিপ্ট সাজাইতে হয়, তো একটা গল্প তার মাথায় ঢুকাইতে হয়, তারপরে উনি আর কি লিখতে থাকে। তো এই লেখার জন্য যে একটা সময়, হ্যাঁ আপনি বলতে পারেন এই 116 পর্ব লিখতে গেলে কি 1.5 বছর চলে যায়, 2 বছর চলে যায়? না, সেইটাও না। এখন উনি লিখতে পারবো ক খ গ ঘ মুরগির ডিম ঘোড়ার ডিম, ঠিক আছে, লেখা উনি কিন্তু একটা এই মারজুক রাসেল, তারপরে এই kabila, তারপরে mishu sabbir, তারপরে এই শিমুল শর্মা মানে শিমুল, তারপরে Habu Vai, চাষি ভাই, তো এদেরকে নিয়ে এই চারজন পাঁচজনকে নিয়ে কিন্তু ব্যাচেলর পয়েন্ট শুরু করলে কিন্তু দর্শক আবার দেখা শুরু করবে। এই স্ক্রিপ্টটা রেডি করতে যে সময়টা লাগে অথবা তার মাথায় যে ক্রিয়েটিভিটি, এইটার জন্য সময় লাগে, লেখার জন্য না। উনি চাইলে এক রাতে বসে, আমার মনে হয় উনি এক রাতে মিনিমাম 10 পর্ব অথবা 20 পর্ব এরকম রেডি করতে পারে। এইটা স্ক্রিপ্ট লেখার পাশাপাশি মনে করেন আরেকটা কাজ ধরে, এটা কিন্তু দর্শকদের বিনোদন। মানে উনি যদি এখন 1-1.5 বছর ধরে কোনো পর্বই না বানাইতো অথবা কোনো কাজই না করতো,
বলি বলি শুনেন, হ্যাঁ আচ্ছা না না, উনি তো অবশ্যই 1-1.5 বছর কাজ করছে, আমাদের তো ভালো ভালো কাজ উপহার দিচ্ছে, আমি তো তা বলতেছি না।
আমি বলি হ্যাঁ দিছে কিভাবে, ব্যাচেলর পয়েন্টটা তারা স্টপ করে, তারপরে যেমন ধরেন অসময় দুঃখিত, তারপরে আপনার মনে করেন ফিমেল ফোর, তারপরে আপনার মনে করেন এই হোটেল রিল্যাক্স, তারপরে বিদেশ, তারপরে আর কিছু নাটক আর কি সিঙ্গেল নাটক বের করছে।
হ্যাঁ আচ্ছা, হুম, 4, হ্যাঁ, হোটেল রিল্যাক্স, হুম হুম হুম
তো এইগুলা কিন্তু এই ব্যাচেলর পয়েন্ট ভক্ত যারা আছে তাদেরকে কিন্তু ধইরা রাখার জন্য এই এক্সট্রা একটা বিনোদন দিচ্ছে।
হুম ভাই বলি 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 বলি
যে আপনি সবসময় শুনেন, আপনি সবসময় মানে আপনার বাসায় যদি বিরিয়ানি পোলাও রান্না করে, আমি বলি বিরিয়ানি পোলাও যদি রান্না করে তাহলে কিন্তু আপনি মানে সবসময় খেতে পারবেন না, কিন্তু মাঝে মধ্যে এইটা কিন্তু মানে ভাত, মানে ব্যাচেলর পয়েন্ট হলো ভাত।
বলি, এটাই আমি বলতে চাইতেছি। হুম, বলি বলি বলি, আমার শেষ কথা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম
তো এইটার মানে আমরা কিন্তু ভাত সবসময় খাই, তো তিন বেলাই ভাত খাই, দেখা যায় সপ্তাহে একবার অথবা মাসে একবার বিরিয়ানি পোলাও, গরুর মাংস, খাসির মাংস অথবা ইলিশ, সর্ষে ইলিশ বিরিয়ানি এইরকম রান্না করি, আয়োজন করি বাসায়, ঠিক না?
হুম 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 হুম
তো আপনার এই হোটেল রিল্যাক্স, অসময়, তারপরে আপনার বিদেশ, তারপরে আপনার ফিমেল ফুড, না এইটা আমি বলি,
এক্স্যাক্টলি, আমি এইটাই বলতে চাইতেছিলাম যে আপনি আপনি বলে, হ্যাঁ হ্যাঁ, যেটি হোক আমি বলি, আপনি এগুলাতে বললেন না যেগুলো বিরিয়ানি কোরমা যাই হোক কাচ্চি, হ্যাঁ, আর হলো হোটেল ইয়ে ব্যাচেলর পয়েন্ট হলো ভাত।
হুম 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 হুম
ঠিক আছে, বাঙালি ভাত মাছে বাঙালি, হ্যাঁ চল থাকা যায় না।
হ্যাঁ, ওই ভাত ছাড়া আর কি থাকতে পারবো না।
আমি ভাত মাছে বাঙালি, আমার মতো আরো অডিয়েন্স আছে, আরো আমজনতা আছে, ভালোবাসার লোক আছে, তারা কিন্তু ওই ভাতটাই বেশিরভাগ খায়।
হুম
হ্যাঁ, আমরা কিন্তু 1-1.5 বছর ভাত না খেয়ে থাকতে পারতাছি না। আমি এইটাই আপনাকে বুঝাইতে চাইতেছি, আমার বিষয়টা বুঝছেন?
হুম
আমার মতে যাই হোক না, what ever, Kajal Arefin অমি ভাই ভালো কাজ দেয়, তারা ধন্যবাদ। কিন্তু আপনার সাথে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি সিজন 5 আসবে না, আসবে না
আসবে। আমি বলি আসার কারণটা কি, আপনাকে তো বললামই যে সিজন 4 এর লাস্টে টুইস্ট রাখছে, মানে সেখান থেকে না এইভাবে আনফিনিশিং দেয় না, এটা কিন্তু একটা আনফিনিশিং কইরা তারপরে মানে সিজন,
ভাই। টুইস্ট প্রত্যেকটা গল্পে রাখে ভাই, আনফিনিশিং দেয় না। আচ্ছা, সিজন 4 আসলো কবে? সিজন 3 শেষ হওয়ার কয় বছর পরে আসছে?
আমি বলি 2021-এর মনে হয় এপ্রিলের 11 তারিখে আর কি ডিরেক্টর কাজল আরেফিন অমি এই মানে কেক কাটছে সিজন 4-এর, মানে আসতে চলতেছে।
হুম হুম হুম
তো তখন থেকে মনে হয় ডিসেম্বর, মানে 9 মাসের মতো, তো 8 মাসের মতো আর কি একটানা পর্বগুলা 116 পর্ব পর্যন্ত চালাইছে।
হুম হুম
তো 116 পর্ব যে সে চালাইছে অথবা এই গল্পগুলা লিখছে, সে তো পর্ব দিছে আর গল্প বানায় নাই। তার এক্সট্রা ভাবে দেখা গেছে যখন 3 শেষ হয়েছে সে কিন্তু মানে একটা বছর হাতে সময় নিছে, এক বছর পরে আবার সে কিন্তু 4 নিয়ে আসছে। আবার দেখেন 1-1.5 বছর হয়ে গেছে, এখন কিন্তু আসার একটা সম্ভাবনা আছে না।
হুম পাবেন না।
আসার সম্ভাবনা কিভাবে আছে? কিছুদিন আগে একটা ডিরেক্টর কাজল আরেফিন অমির ফ্যান পেজে পোস্ট দেখলাম যে যে ব্যক্তি মানে এই তৌসিফ মাহমুদ মানে নেহাল,
এক মিনিট, এক মিনিট, এক মিনিট, আপনার আমি একটা জিনিস দেখাই অডিয়েন্সের সহ। হ্যাঁ, এই দেখেন 31শে আগস্ট, ঠিক আছে, কাজল আরেফিন অমি ভাই তার ফ্যান পেজ থেকে, তার পেজ থেকে, ঠিক আছে, সে একটা পোস্ট করছিল অনেকদিন পর নেহালের সাথে দেখা, মানে অনেকদিন পর নেহালের সাথে।
হুম হুম
আচ্ছা, আমরা কি
এটা কি আপনি যেন তেন মনে করছেন পোস্টটা? এটা যেন তেন পোস্ট না, এটা হইলো আপনার বুঝাইছে।
কি কি
আমি বলি এই যে তৌসিফ মাহমুদ, ওর কিন্তু আজারে কোনো সময় নাই।
হুম হুম হুম
আবার ডিরেক্টর কাজল আরেফিন অমি, ওরও কিন্তু আজারের সময় নাই।
হুম
এটা আপনি আর আমি না যে ভাই চলেন এক কাপ চা খাই আসি অথবা এই কফি খাই আসি, কফি খাইতে খাইতে আমরা একটা সেলফি তুললাম, পোস্ট করে দিলাম।
হুম হুম
ওদের তো এই কাজ না।
না,
তারা, আমি বলি এর আগে যখন সিজন 4 শুরু হয়েছে কিরকম পরিমাণ ডিরেক্টর কাজল আরেফিন অমি তার ফ্যান পেজে পোস্ট করা শুরু করছে, এই ব্যাচেলর পয়েন্ট আসতেছে, এইরকম ইঙ্গিতগুলা দিচ্ছে, ঠিক আছে?
হুম 5 কি ইঙ্গিত দিছে আপনাকে?
হ্যাঁ অবশ্যই এইটাও কিন্তু একটা ইঙ্গিত।
কই কে বলছে আপনাকে?
আমি বলি,
আচ্ছা, এটা তো হইতে পারে আর একটা প্রজেক্ট নিয়ে সে কাজ করতেছে, করতে চাইতেছে।
হ্যাঁ ও আমি বলি,
নেহালের নাম নিলে কি হয় শুনেন, ব্যাচেলর সিজন, ব্যাচেলর যে পয়েন্ট, ব্যাচেলর পয়েন্ট, ও তো তৌসিফ মাহমুদ, ওর কি নাম উল্লেখ করছে এখানে?
আমি বলি এইখানে কি লেখা দেখেন এইখানে, হ্যাঁ নেহাল, ওর নাম কিন্তু নেহাল না।
বলি নাম উল্লেখ করছে, করে নাই? হ্যাঁ, অনেক অনেক দিন পর নেহালের সাথে, না ওর নাম তৌসিফ মাহমুদ, নেহালটা কেন দিছে?
আমি বলি কেন দিছে,
আরে ভাই নেহালটা কেন দিছে এটা কোন কোন?
আচ্ছা ঠিক আছে আমি বলি, যখন অসময়ে চলছে, ঠিক আছে, তখন কিন্তু বোরহান মানে জীবন, সারাফাত জীবনের নামটা কিন্তু সারাফাত জীবন দেয় নাই, সেটার ক্যারেক্টার নাম দিচ্ছে, ঠিক আছে?
হুম হুম হুম
তো যখন এই ধরনের ইঙ্গিতগুলা দিয়ে আসছে মানে ফোরে, তখনও কিন্তু এইরকম ক্যারেক্টারের ইঙ্গিত দিচ্ছে, মানে ক্যারেক্টারের নাম লিখে দিচ্ছে, ওর নাম কিন্তু তৌসিফ মাহমুদ।
হুম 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 হুম
তো এইখানে কিন্তু লেখে নাই যে তৌসিফ মাহমুদদের সাথে অনেকদিন পর দেখা, এটা কিন্তু লেখে নাই।
হুম
লেখছে কি নেহালের সাথে, লেখছে অনেকদিন পর নেহালের সাথে দেখা।
হুম
তো নেহালের সাথে দেখা একটা নাটকের একটা ক্যারেক্টারে ও কাজ করছে, যে নেহাল ক্যারেক্টার, সেটা ব্যাচেলর পয়েন্ট।
হুম হুম। তো আমাকে আবেগ নিয়ে কেন খেলবো? ওর কেন খেদাইলো?
না না এইখানে
ওর কেন সরলো হয়? আমার এটা প্রশ্ন তো দেন, আজ পর্যন্ত প্রশ্ন পাইছেন যে ওরে কেন খেদাইলো, কেন চললো?
হ্যাঁ খেদানের কারণ আছে,
না খেদালো না, এটা ডিরেক্ট কথা, কেন সরলো
আমি বলি সরানোরও অনেক কারণ থাকে।
কি?
নেহাল একটা ভালো ক্যারেক্টার ছিল, তো এই ক্যারেক্টারটা হয়তো এই তৌসিফ মাহমুদ হয়তো কোনো ধরনের, আমি জানি না, আমি আমার নিজের জ্ঞানের থেকে বলতাছি, নিজের ধারণার থেকে বলতাছি, এইটা হয়তো এমন হয়েছে তৌসিফ তখন মার্কেটে মোটামুটি ভালো একটা হিটে ছিল, মানে ভালো একটা পর্যায়ে ছিল, কাজের প্রতি ওরও ভালোবাসা আছে।
হুম
ব্যাচেলর পয়েন্টে বিভিন্ন সাক্ষাৎকারে, টিভি চ্যানেলে আর কি সাক্ষাৎকারে বলছে যে আমি এখনো ব্যাচেলর পয়েন্ট করার আমার ইচ্ছা আছে।
হুম হুম। আমার টিকার হার, আমি আপনার লগে চলতাছি, আমি আপনার লগে চলতাছি, আমি একজন আমার বলছে তুমি মানে আপনার লগে আমার যাই হোক না কেন, একজন আমি চলতাছি একজনের লগে, আপনার লগে একজন বলছে মানিক ভাইয়ের কি অবস্থা?
হ্যাঁ তাহলে আমি বলি
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। তো আমি তৌসিফ মাহমুদকে আমার সামনে এসে বলছে যে আলহামদুলিল্লাহ, না ঠিক আছে বলি আগে শেষ করতে দেন যে ভালো আছি, ঠিক আছে। এখন বিষয়টা বলি, হ্যাঁ ব্যাচেলর পয়েন্ট খুব ভালো, একটা রুমের ভিতরে মনে করলেন গুচুর গুচুর করতেছে, ঠিক আছে, একজন চা বানাইতেছে, একজন মানে এই মানে অখাদ্য ভাষায় কথা বলে, তুত লাগাই দেয়, বিফ লাগাই দেয়, ঠিক আছে, খুব ভালো লাগে আপনাকে, যাই হোক ভালোবাসি, আপনি পারলে ঠিক আছে।
তারাইতে না, আমি বলি নেহালে আসবে না।
সিজন 5 আসবে না ভাই, আসবে না ভাই, এত কথা বলে লাভ নাই, আসবে না।
আমি বলি এই নেহালের ঘটনাটা কি হয়েছে আমি ধারণা যতটুকু করছি সেটাই বলতেছি, মানে আমি নিজে নিজে যে ধারণাটা করতেছি, হয়তো কোনো, বললাম না, যখন আর কি ও ভালো পর্যায়ে ছিল তখন আর কি হয়তো ডিরেক্টরের কাছে এমন কোনো ডিমান্ড দেখাইছে, এমন কোনো পেমেন্ট চাইছে, হয়তো পেমেন্ট চাওয়ার কারণে অথবা কাজে আইসা মানে কাজে শিডিউল হয়তো ফাঁসায় দিচ্ছে, অথবা আমি বলি
হুম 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 আমি এমন একটা কাজ করুম, আমি এমন একটা ভালো কাজ করুম যে ভালো কাজে আমি কখনো টাকা দাবি করুম না বা টাকা দিকে তাকাম না। তো এটা এমনই কাজ যে ওই আইসা দেখার পরেও করছে যে টাকার থেকে বরাবর ভাই। যাই হোক,
না না, এইটা এমনই হয়েছে, এর জন্য মানে কোনো ডিমান্ড দেখাইছে, হয়তো কাজের শিডিউল ফাঁসায় দিচ্ছে, অথবা পেমেন্টের ব্যাপারে হয়তো বাড়ায়া বলছে, অথবা যখন দেখছে যে ব্যাচেলর পয়েন্ট তো ভালোই চলতেছে কিন্তু আমাদের পেমেন্ট হয়তো কম দিতেছে, এরকম তৌসিফ মনে হয় নিজে নিজে ভাইবা আর কি, এরকম নিজের থেকে সরে গেছে, অথবা ডিরেক্টর কাজল আরফিন অমি নিজেই হয়তো এই ব্যাচেলর পয়েন্টের থেকে সে আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে। এখানে আমি আপনার একটা পোস্ট দেখাই। হ্যাঁ, অনেকদিন হলো নিজেও আনন্দ পাচ্ছি না, আপনাদেরকেও আনন্দ দিতে পারছি না। হোটেল রিল্যাক্স, অসময়, দুঃখিত, ফিমেল 4, ডিস্টিং ডিস্টিং। হ্যাঁ, তারপর লেখছে এরপর কিছু ডট দিছে। তো এইটাতে কি বুঝাইছে ভাই, যে আমাদের বুঝান যে কি বুঝাইছে, যে আমাদের আবেগ নিয়ে খেলতাছে, ঠিক আছে। যাই হোক, আবার ফটোগ্রাফার আসবে না, আমি এটাই বললাম ভাই, ঠিক আছে। আমার এটা বুঝান, আমার এই যে অনেকদিন পর আনন্দ পাইতেছে না, বুঝতেছে।
না, আমি বলি ভালো ভালো কাজগুলা মানে প্যাকেজ কাজগুলা উল্লেখ করছে কেন, ওয়েব সিরিজ উল্লেখ করছে কেন?
হুম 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 হুম
হোটেল রিল্যাক্স, অসময়, দুঃখিত, ফিমেল 4, এরপর মানে সে চাইতেছে যে আনন্দ আনন্দ দেওয়ার জন্য এরপরে কি কাজটা করব,
হুম হুম হ্যাঁ, এরপর কি আপনি মনে করতেছেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আইব?
অবশ্যই আসবে।
হ্যাঁ,
আমি বলি এইটা যখন আর কি, এইটা যখন পোস্ট করছে, এটাও কিন্তু একটা ইঙ্গিত, নেহালেরটাও কিন্তু ইঙ্গিত যে হ্যাঁ সিজন 5-এ নেহাল আসে, মানে রাখবে, সিজন 5-এ নেহালকে রাখবে। এর জন্য কথা বলার জন্য নিজ অফিসে ডিরেক্টর কাজল আরফিন অমি নিজের অফিসে মানে ডেকে তারপরে কথা বলছে, ঠিক না?
শুনেন শুনেন শুনেন, এইসব মিটিং শুনেন, হ্যাঁ ডাকছে না গেছে এটা তো আসলে বোঝা যায় না। যাই হোক, হোয়াটএভার, শুনেন বিষয়টা হলো কি, হুম
না, এরপরে আমি বলি, এরপরে এই পোস্টে অবশ্যই বুঝাইছে যে এরপরে আমরা আপনাদেরকে কি মানে কি আনন্দ দিব।
হুম হুম
তো ব্যাচেলর পয়েন্ট যারা ভক্ত আছে তারা কিন্তু এই হোটেল রিল্যাক্স অথবা এই দুঃখিত অসময় ফিমেল 4 যতটুকু আনন্দ হইব, মানে এই নেক্সট যদি 1 2, যেমন ধরেন হোটেল রিল্যাক্স 2 নাই, অসময় 2 নাই, তারপর দুঃখিত 2 নাই, এটির যদি পার্ট 2 বাইর করে যতটুকু আনন্দ না পাইবো তার থেকে বেশি পাইবো ব্যাচেলর পয়েন্ট সিজন 5 বাইর করলে।
হুম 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 আসবে না।
আসবে না 100%।
এখান থেকে আমি বলতাছি হোটেল রিল্যাক্স 2 আসুক, অসময় 2 আসবে না, হ্যাঁ দুঃখিত 2 আসবে না, ফিমেল হয়তো বা 5 আসতে পারে, কিন্তু ব্যাচেলার সিজন 5 আসবে না। আমি ভাই একটা অডিয়েন্স হিসাবে বলি, আমি ভাই পছন্দ করি ব্যাচেলর পয়েন্ট, অবশ্যই পছন্দ করি, ঠিক আছে, কাজল আরফিন অমি ভাইয়ের কাজ পছন্দ করি, কিন্তু ভাই আমার ভিতরে একটাই ক্ষোভ বা রাগ, ঠিক আছে, যেটা বলতে পারেন আপনি, আপনার সাথে আমার কথা বলার একটাই কারণ, ঠিক আছে, আমি সিজন 1 2 3 4 সব দেখছি, ঠিক আছে?
না, আমি বলি
তো এইখানে আজকে 1.5টা বছর ধইরা, ঠিক আছে, উনি যে আমাদের ওয়েট করে রাখছে, এরপরে উনি অসংখ্য কাজ নামাইছে, ঠিক আছে, উনি কি সময় পায় নাই সিজন 5 নামার জন্য? বা এমন কোনো আশঙ্কা দিত আমাদের যে সিজন 5 আসতেছে?
আরে ভাই, এই যে আপনি নিজে দেখেন, আপনার পোস্টগুলো দেখাই, এইটা দিয়ে বুঝাইছে কি যে এরপর আপনারা কি আনন্দ চাইতেছেন।
হুম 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 এরপর আমাদের সিম্প্যাথি চাই।
আমি বলি, আপনি কমেন্টসে যান, আপনি নিজের হাতে কমেন্টসে যান।
আমি বলি আমাদের, হ্যাঁ কমেন্টসে, আচ্ছা বলি, যেমন ধরেন আমি কমেন্টসে যাইতাছি, ঠিক আছে, যেমন ধরেন এখানে লিখছে অনেকজন যে দোয়া ভালোবাসা আবেদন রাখছি, এটা এক একজনই লেখছে সিজন 5 অথবা বর্তমানে নিয়ে, ঠিক আছে।
হুম হুম মানে আমি বলি, আপনার সিজন 5 আর 4 সেটা কথা না, কথা হইলো না পাবলিক কি কমেন্টস করছে, তাদের মনের আক্ষেপটাই এই কমেন্টসের মাধ্যমে কি বুঝাইছে।
হুম কি চাইতেছে পাবলিক এরপরে? হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই এই বুঝাইতে চাইতেছে, আমার কথা বুঝেন আগে বুঝেন।
আমার কথা শুনো।
এখানে সিজন 5 সবাই চাইতেছে, উনি সবাই চাইতেছেন আরো পোস্ট
এই জায়গায় ফিমেল 4 অথবা এই আমি বলি, এই জায়গায় ফিমেল 5 চাইতেছে, চায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই জায়গায় হোটেল রিল্যাক্স চাইতেছে 2, চায় না।
হ্যাঁ
এই জায়গায় অসময় 2 চাইতেছে, দুঃখিত 2 চাইতেছে, চায় না।
হ্যাঁ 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 কি চায়, কি চায়, কি চায়, আমি কইতেছি কি চায়।
আপনি কমেন্টস গুলো নিজের হাতে, আমার কথা শুনেন, আমার কথা শুনেন, আপনি নিজের হাতে কমেন্টস গুলা মানে একটা একটা করে দেখতে থাকেন, দেখেন আপনি, মানে আপনি এইখানে আপনি কয়টা ফিমেল 4 পাবেন, মানে ফিমেল উল্লেখই পাবেন না, তারপর অসময় পাবেন না, হোটেল রিল্যাক্স পাবেন না, সব bachelor point season 5, season 5।
হ্যাঁ দেখছি, আমি দেখছি, আমি ওনার ফলো আমি হুম আচ্ছা আচ্ছা, এটাই।
আপনি কমেন্টস গনেন না, আপনি কমেন্টস গনেন 13,000 না, আপনি একটা একটা গুনবেন,
হ্যাঁ, কমেন্টস হলো বা 13,000। ভাই ভাই একটা একটা 13,000 গুণা যায় না ভাই, এত একটা না না ভাই না,
এই 13,000-এ আপনার গুনতে হবে, কারণ এই পোস্টের কমেন্টসে আপনি বুঝতে পারবেন যে পাবলিক কি চায়।
আমি তো আপনার লগে ভাই, আপনার লগে শুনেন, আপনার লগে তো আমি ইতে বসি নাই যে আমার সব গুনতে হইব।
আচ্ছা, না না না, এরপরে আসেন, এরপরের মানে পোস্টটা দেখেন, এটা কি?
হ্যাঁ দেখি, হুম
এইটা নোয়াখালী তারা শুটিংয়ে গেছিল বিহাইন্ড the scene, ঠিক আছে?
shooting এ গেছিল, হ্যাঁ নোয়াখালীতে, হ্যাঁ
তো এই শুটিংয়ের ভিডিওটা এই টাইমে দেওয়ার মানেটা কি?
হুম হুম এইটা আমি বলি, আচ্ছা
মানে মানেটা কি আপনি বুঝেন? এইটা একটা ইঙ্গিত, মানে সিজন 5 আসার একটা ইঙ্গিত।
আচ্ছা ঠিক আছে,
এইটা সিজন 4 এর শুটিং এর বিহাইন্ড the scene, তো এইটাও কিন্তু ইঙ্গিত।
আচ্ছা আচ্ছা বলি শুনেন, আরে ভাই কথা কইতে দেন।
কথা না ভাই, আপনার কথা কর চান্সই দেওয়া যাবে না, আপনি বুঝেন না, আপনি বেশি বুঝেন এক লাইন। আপনি এই দেখেন, এইখানে মারজুক রাসেল ভাই আর ডিরেক্টর কাজল আরফিন অমিত একটা ছবি পোস্ট দিয়া ক্যাপশনে কি লিখছে, এই এখন থেকে মুখে আর কিছু কমু না, এই ঠিক আছে?
হ্যাঁ দুইটা লিজেন্ড, এখন থেকে মুখ কিছু কমু না, এ হ্যাঁ ঠিক আছে, হুম হুম
তো এইটা কি? এটা কি ফিমেল ফোরের ডায়লগ?
না
এটা কি অসময়ের ডায়লগ?
না ব্যাচেলর ডায়লগ, না না এটা ব্যাচেলর ডায়লগ,
এটা কি দুঃখিত ডায়লগ? ব্যাচেলর পয়েন্টের ডায়লগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তো এইটাও কিন্তু একটা ইঙ্গিত, আপনার বুঝতে হইবে এই ইঙ্গিতগুলা কেন দিচ্ছে।
হুম হুম
তার মানে অবশ্যই মানে সিজন 5 আসতেছে। এটা যদি আপনার বিশ্বাস না হয় কিচ্ছু করার নাই, ঠিক আছে? আর আমি সব ব্যাচেলর পয়েন্ট যারা ব্যাচেলর পয়েন্ট দেখতে ভালোবাসে তাদেরকে অনুরোধ করব, আপনারা যদি বিশ্বাস না করেন আপনারা ডিরেক্টর কাজল আরফিন অমির ফ্যান পেজে, মানে ভেরিফাই পেজ যেটা, সেইটাতে যায় পোস্টগুলো খালি দেখবেন। এরপরে আপনারাই বাধ্য হবেন যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আসতে বাধ্য।
শুনেন এক মিনিট। আচ্ছা আপনি যে বল শুনেন, আমার কথা বোঝেন আপনারা, আমি বলতাছি ভাই সবাই ভালোবাসেন, হ্যাঁ, আপনারা নিজে নিজ দায়িত্বে ভিডিও দেখার পরে হ্যাঁ আপনার কমেন্টস বক্সে আইসা বলবেন যে সিজন 5 আসবে কি না।
আপনি
আমি সেই কমেন্টস উপরে ডিপেন্ড করবো যে ব্যাচেলর সিজন 5 আসবে কিনা, তারপর আপনার লগে আর একবার হবে আমার, ঠিক আছে?
ঠিক আছে, আমিও চ্যালেঞ্জ করলাম যে এই Fazil Box চ্যানেলে মানে এই কন্টেন্টটায় আপনারা কমেন্টস করে জানাবেন ব্যাচেলর পয়েন্ট সিজন 5 আসবে না আসবে না, এটা আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন।
হুম হুম আইবো না, আইবো না, আইবো না, দৌড় মিয়া, দৌড় মিয়া, বাল জানেন।
100 বার আসবে, 100 বার আসবে মিয়া, তোমার কথাই হয় না মিয়া, যাও গা।